হ্যালো বন্ধুরা, আপনাদের online class with S K Guru zero five চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা ক্লাস সেভেনের গণিত প্রভা বই থেকে কষে দেখি এক দশমিক একে দাগ নং নয় ও দশের যে সরল অঙ্ক, এই অঙ্কগুলো শিখব। নয়ের এক দাগের অঙ্ক তেরো বাই পঁচিশ গুণ এক পূর্ণ সাত বাই আট। তেরো বাই পঁচিশ গুণ সাত একে সাত আর আট একে আট আর সাত যোগ করলে কত হয় পনেরো বাই হচ্ছে আট। এখন পঁচিশ আর পনেরো এই দুটো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে পাঁচ দিয়ে কাটাকাটি, পাঁচ পাঁচা পঁচিশ, তিন পাঁচা পনেরো। তাহলে তেরো আর তিন গুণ করলে তিন তেরো উনচল্লিশ, পাঁচ আষ্টে চল্লিশ। নয়ের দুই দাগের অঙ্ক দুই পূর্ণ পাঁচ বাই আট ইন্টু দুই পূর্ণ দুই বাই একুশ। আট দুগুণ ষোলো, ষোলো আর পাঁচ যোগ করলে হয় একুশ বাই আট গুণ একুশ দুগুণ বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুই যোগ করলে চুয়াল্লিশ, চুয়াল্লিশ বাই একুশ। একুশ আর একুশ, একুশ দিয়ে ভাগ যায়, একুশ একে একুশ, একুশ একে একুশ। আর আট আর চুয়াল্লিশকে চার দিয়ে ভাগ যায়, চার দিয়ে আটকে ভাগ করলে হয় দুই, আর চার দিয়ে চুয়াল্লিশকে ভাগ করলে হয় এগারো। তাহলে তাহলে এগারোকে এগারো আর দুই এককে দুই, তাহলে এগারো টাকার অর্ধেক টাকা হচ্ছে সাড়ে পাঁচ টাকা, তাহলে পাঁচ পূর্ণ এক বাই টু। নয়ের তিন দাগের অঙ্ক দশ পূর্ণ তিন বাই দশ গুণন ছয় পূর্ণ চার বাই তিন গুণন চার বাই এগারো। দশ দশ গুণ করলে একশো, একশো আর তিন যোগ করলে একশো তিন বাই দশ, তিন ছয় আঠারো, আঠারো আর চার যোগ করলে বাইশ, নিচে হচ্ছে তিন, চার বাই এগারো। এগারো আর বাইশকে এগারো দিয়ে ভাগ যায়, তার মানে এগারো দিয়ে কাটাকাটি, এগারোকে এগারো, এগারো দুগুণ বাইশ। আবার দুই আর দশ দুই দিয়ে ভাগ যায়, তার জন্য দুই দুই দিয়ে কাটাকাটি, দুই একে দুই, পাঁচ দুগুণ দশ।
তিন দিয়ে চারও একশো তিনকে ভাগ যায় না, পাঁচ দিয়ে চারও একশো তিনকে ভাগ যায় না, কাটাকাটি যাবে না। তাহলে তিন চারে হচ্ছে বারো আর চার একে চার, আর নিচে হচ্ছে তিন পাঁচা পনেরো। উপরের সংখ্যাটা যেহেতু বড় সেহেতু পনেরো দিয়ে একশো বারোকে ভাগ করব। পনেরো দুগুণ তিরিশ, বিয়োগ করলে এগারো দুই, সাত পনেরো একশো পাঁচ, বিয়োগ করলে সাত, সাতটা উপরে লিখবে আর পনেরোটা নিচে লিখবে। নয়ের চার দিকের অঙ্ক শূন্য দশমিক শূন্য দুই পাঁচ শূন্য দশমিক শূন্য দুই, তাহলে উপরে লিখবো পঁচিশ, দশমিকের পরিবর্তে এক, এক দুই তিন, তিনটা শূন্য গুণন শূন্য শূন্য দামে, তার মানে দুই, নিচে দশমিকের পরিবর্তে এক, এক দুই, দুইটা সংখ্যার পরিবর্তে দুইটা শূন্য। তাহলে পঁচিশ আর দুই গুণ করলে কত হয় পঞ্চাশ, এক আর এক গুণ করলে এক, আর শূন্য তিনটা, এখানে দুইটা, তাহলে শূন্য হচ্ছে পাঁচটা। এই শূন্য এই শূন্য কাটা যায়, পাঁচ এক দুই তিন চার, তাহলে চার চারটি সংখ্যার সামনে হবে দশমিক। নয়ের পাঁচ দাগের অঙ্ক শূন্য দশমিক শূন্য সাত গুণন শূন্য দশমিক দুই গুণন শূন্য দশমিক পাঁচ, তাহলে সাত নিচে হবে দশমিকের পরিবর্তে এক, দুইটা শূন্য একশো দুই, তাহলে নিচে হবে কত দশমিকের পরিবর্তে এক, এক দশ, তাহলে পাঁচ বাই কত হবে দশ। পাঁচ আর দুই গুণ করলে দশ, দশ আর সাত গুণ করলে সত্তর, এক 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 গুণ করলে এক, আর এক দুই তিন চার, চারটা শূন্য, এই শূন্য এই শূন্য কাটা যায় সাত, তাহলে সাত এক দুই তিন, তিনটা শূন্য, তাহলে তিনটি অঙ্কের সামনে বসবে দশমিক শূন্য।
নয়ের পাঁচ দাগের অঙ্ক শূন্য দশমিক শূন্য সাত নয়ের ছয় দাগের অঙ্ক শূন্য দশমিক শূন্য দুই নয় গুণন দুই দশমিক পাঁচ গুণন শূন্য দশমিক শূন্য শূন্য দুই। তাহলে উপরে উনত্রিশ বাই কত হবে হাজার, এক এক দুই তিনটা শূন্য গুণন এই জায়গায় পঁচিশ, পঁচিশ বাই কত হবে দশ, তাহলে দুই, তাহলে নিচে কত হবে এক, তিনটা শূন্য, তার মানে হাজার। তাহলে পঁচিশ আর দুই গুণ করলে কত হয় পঞ্চাশ, উনত্রিশ আর পঞ্চাশ যদি গুণ করা হয় তাহলে কত হবে পাঁচ লাখ পঁয়তাল্লিশে পাঁচ, পাঁচ দুগুণ দশ চোদ্দ, তাহলে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। আর নিচে হচ্ছে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা শূন্য, ছয় সাত, এই শূন্য এই শূন্য কাটা যায়। তারপর এক চার পাঁচ, নিচে শূন্য আছে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয়টি অঙ্কের সামনে কি হবে দশমিক। দশের এক বলছে তিন পূর্ণ তিন বাই চার ভাগ দুই পূর্ণ এক বাই দুই, তাহলে তিন চার বারো, বারো আর তিন যোগ করলে পনেরো, পনেরো বাই চার ভাগ দুই দুই গুণ করলে চার, চার আর যোগ করলে পাঁচ, পাঁচ বাই দুই। এখন এই ভাগটি যদি গুণ চিহ্ন দেই তাহলে এই লব হর হবে লব আর লব হবে হর, অর্থাৎ এটা পরিবর্তন হবে। দশের এক দাগের অঙ্ক তিন চার বারো, বারো আর তিন যোগ করলে পনেরো বাই হচ্ছে চার ভাগ দুই দুই গুণ করলে চার, চার আর এক যোগ করলে পাঁচ।
পনেরো বাই চার, ভাগটা যদি গুণ করে দিই তাহলে দুইটা উপরে আসবে আর পাঁচটা নিচে। পাঁচ আর পনেরো পাঁচ দিয়ে কাটাকাটি, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক, পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে তিন, আর দুই আর চার কাটাকাটি দুই দিয়ে দুই একে দুই, দুই দুগুণ চার, তাহলে তিন বাই দুই, তিন বাই দুইয়ের অর্ধেক হচ্ছে এক আর হাফ। দশের দুই দাগের অঙ্কে বলা আছে পঞ্চাশ বাই একান্ন ভাগ পনেরো, তাহলে পঞ্চাশ বাই একান্ন ভাগটাকে যদি গুণ করে দেই তাহলে এই নিচে ওয়ানটা উপরে চলে যাবে, উপরে ওটা নিচে আসবে। পঞ্চাশ আর পনেরো তিন দিয়ে পাঁচ দিয়ে কাটাকাটি, তিন পাঁচা পনেরো, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে উত্তর হচ্ছে দশ একে দশ আর নিচে হচ্ছে তিন একে তিন, তিন পাঁচা পনেরো, অর্থাৎ একশো তিপ্পান্ন। দশের তিন দাগের অঙ্ক এক ভাগ পাঁচ বাই ছয়। এখন এই ভাগটাকে যদি গুণ করে দিই তাহলে ছয়টা উপরে আসবে, পাঁচটা নিচে আসবে, তাহলে কত হয় পাঁচ ছয় একে ছয় আর নিচে পাঁচ। তাহলে এখন উপরেরটা যেহেতু বড়, পাঁচ দিয়ে ছয়কে ভাগ করতে হবে, পাঁচ একে পাঁচ, বিয়ে করলে এক, একটা এখানে পাঁচটা নিচে আসবে। দশের চার দাগের অঙ্ক একশো ছাপ্পান্ন বাই একশো একুশ ভাগ তেরো বাই বাইশ, তেরো বাই তেরো বাই বাইশ, তাহলে একশো ছাপ্পান্ন একশো একুশ গুণ, তাহলে বাইশটা উপরে আসবে আর তেরোটা নিচে নিচে নামবে, তাহলে বাইশ আর একশো একুশ এগারো দিয়ে ভাগ যায়, তাহলে এগারো দিয়ে কাটাকাটি এগারো দুগুণ বাইশ, এগারো এগারো একশো একুশ, তেরো আর একশো ছাপ্পান্ন তেরো দিয়ে ভাগ, তাহলে তেরোকে তেরো, তেরোকে তেরো, তেরো দুগুণ ছাব্বিশ, তাহলে উপরে হচ্ছে তেরো দুগুণ চব্বিশ আর নিচে হচ্ছে এগারোকে এগারো। যেহেতু উপরেরটা বড় সেহেতু এগারো দিয়ে চব্বিশকে যদি ভাগ করি তাহলে তাহলে কথা হচ্ছে এগারো দুগুণ বাইশ, দুইটা নিচে, দুইটা উপরে হবে আর এগারোটা নিচে।
দশের পাঁচ দাগের অঙ্ক এক পূর্ণ এক বাই দুই ভাগ চার বাই নয় ভাগ তেরো পূর্ণ এক বাই দুই। দুই একে দুই আর হাফ যদি যোগ, তাহলে দুই একে দুই আর এক যোগ করলে তিন, তিন বাই দুই, ভাগটা ভাগ চার বাই নয় ভাগ তেরো আর দুই গুণ করলে ছাব্বিশ আর এক যোগ করলে সাতাশ বাই হচ্ছে দুই, তিন বাই দুই। ভাগটা যদি গুণ করে দেই নয় উপরে নিচে চার, ভাগটা যদি গুণ করে দেই দুইটা উপরে সাতাশটা নিচে, তাহলে সাতাশ আর নয়, নয় দিয়ে কাটা ভাগ যায়, তাহলে নয় দিয়ে যদি কাটাকাটি করি নয় একে নয়, তিন নং সাতাশ, আবার এই তিন আর এই তিন কাটাকাটি যায়, তিন একে তিন, তিন একে তিন, এই দুই এই দুই কাটাকাটি যায়, দুই একে দুই, দুই একে দুই। তাহলে উত্তর হচ্ছে উপরে হচ্ছে এক আর নিচে হচ্ছে চার, তাহলে এক বাই চার। দশের ছয় দাগের অঙ্ক নয় বাই দশ ভাগ তিন বাই আট গুণন দুই বাই তিন, দুই বাই পাঁচ, নয় বাই দশ ভাগটাকে যদি গুণ করে দেই তা আট বাই কত হবে তিন গুণন দুই বাই পাঁচ। তাহলে তিন আর নয় কাটাকাটি যায়, তিন একে তিন, তিন তিরিকা নয়, আবার দুই আর দশ কাটাকাটি যায়, দুই একে দুই, পাঁচ দুগুণ দশ। তাহলে উপরে হচ্ছে তিন আষ্টে চব্বিশ আর নিচে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ। উপরেটা যেহেতু ছোট সেহেতু পঁচিশ, চব্বিশ বাই পঁচিশ এটা আনসার। দশের সাত দাগের অঙ্ক দুই পূর্ণ এক বাই তিন ভাগ এক পূর্ণ এক বাই ছয় ভাগ দুই পূর্ণ এক বাই চার।
তিন দুই গুণ করলে ছয়, ছয় আর একে সাত, সাত বাই তিন ভাগ ছয়কে ছয় একে সাত, সাত বাই ছয় ভাগ দুই আর চার গুণ করলে আট, আট আর একে নয়, নয় বাই চার। সাত বাই তিন গুণ ছয় বাই সাত হবে, তাহলে ভাগটা গুণ হলে চার বাই নয় হবে। তাহলে সাত আর এই সাত কাটাকাটি, সাত একে সাত, সাত একে সাত, তিন আর ছয় কাটাকাটি, ছয় একে তিন একে তিন, তিন দুগুণ ছয়। তাহলে উপরে হচ্ছে চার দুগুণ আট আর নিচে হচ্ছে নয় একে নয়। দশের আট দাগের অঙ্ক, কুড়ি ভাগ সাত পূর্ণ এক বাই চার গুণন তিন বাই পাঁচ। কুড়ি ভাগ চার আর সাত আঠাশ, আঠাশ একে উনত্রিশ, উনত্রিশ বাই চার গুণন তিন বাই পাঁচ। তাহলে কুড়ি ভাগটা গুণ হলে চারটা উপরে উনত্রিশ নিচে গুণন তিন বাই পাঁচ। পাঁচ আর কুড়ি কাটাকাটি যায়, পাঁচ একে পাঁচ, চার পাঁচা কুড়ি। তাহলে তিন চার বারো, চার বারো আটচল্লিশ বাই উনত্রিশ। তাহলে উনত্রিশ একে উনত্রিশ বিয়োগ করলে নয়, উনিশ, তাহলে উনিশটা উপরে হবে আর উনত্রিশটা নিচে হবে। দশের নয় দাগ তিন দশমিক এক পাঁচ ভাগ দুই দশমিক পাঁচ। এখানে যদি তিনশো পনেরো লেখা হয় তাহলে দশমিক উঠলে নিচে হবে একশো, দশমিক পরিবর্তে এক, দুইটা শূন্য, ভাগ এই জায়গায় হবে উপরে পঁচিশ, নিচে হচ্ছে এক, একটা শূন্য, তাহলে কত দশ। তাহলে দেখো এই ভাগটাকে যদি গুণ করে দেই তাহলে দশটি দশ উপরে আর পঁচিশ নিচে, এই শূন্য এই শূন্য কাটা যায়।
এটা পাঁচ দিয়ে যদি ভাগ কাটাকাটি করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, তিন পাঁচা পনেরো, তাহলে তেষট্টি একে তেষট্টি, আর নিচে হচ্ছে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ। এখন পঞ্চাশ দিয়ে যদি তেষট্টিকে ভাগ করি, পঞ্চাশ একে পঞ্চাশ, তেরো বিয়োগ করলে তেরো, দশমিক দিয়ে একটা শূন্য, একশো তিরিশ, পঞ্চাশ দুগুণ হচ্ছে একশো, তিন শূন্য, আবার একটা শূন্য, তিনশো, ছয় পঞ্চাশ তিনশো, তাহলে অ্যান্সার হচ্ছে এক দশমিক দুই ছয়। দশের দশ, পঁয়ত্রিশ দশমিক চার ভাগ শূন্য দশমিক শূন্য তিন গুণ শূন্য দশমিক শূন্য ছয়, তিনশো চুয়ান্ন বাই হচ্ছে নিচে দশ হবে, ভাগটা ভাগ, তাহলে তিন বাই কত হবে একশো, ছয় বাই কত হবে একশো, তিনশো চুয়ান্ন বাই দশ, ভাগটা গুণ হলে একশোর উপরে তিন নিচে গুণন ছয় বাই একশো, এই শূন্য এই এই দুইটা শূন্য নিচে উপরে দুইটা শূন্য কাটা, তিন একে তিন, তিন দুগুণ ছয়, তাহলে উপরে হচ্ছে চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, তিন দুগুণ ছয় সাত, নিচে দশ, নিচে দশ মানে এক, একটা শূন্য, তাহলে এক ঘর আগে দশমিক, একটি অঙ্ক আগে দশমিক হবে। দশের এগারো দাগের অঙ্ক, দুই দশমিক পাঁচ গুণ ছয় ভাগ শূন্য দশমিক পাঁচ, পঁচিশ বাই দশ গুণন ছয় ভাগ, এই দশমিক উঠলে নিচে হবে দশ, তাহলে পঁচিশ বাই দশ গুণ ছয়, এই ভাগটা যদি গুণ হয় দশ উপরে নিচে পাঁচ, এই শূন্য এই শূন্য কাটা যায়, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে উপরে থাকবো পাঁচ আর ছয়, তাহলে উত্তর হচ্ছে পাঁচ ছয় তিরিশ। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।